দুই বাড়িতে ইতিমধ্যে রটে গেছে তাদের ঝগড়ার কারণটা। বর বলছে তার বাচ্চাকে তার মা সামনে আদর মহব্বত করছে না, আর বউ সেটা শুনে খেপে গিয়েছে। তার সন্তানকে সে আদর করছে না, এত বড় কথা তাজদার সিদ্দিকী বলতে পেরেছে? বাচ্চার বাবার প্রতি ভালোবাসা দেখাতে বড্ড কৃপণ করা সায়না মমতাজের প্রতি তাজদার সিদ্দিকীর এই অভিযোগ নিয়ে দুই পক্ষের মধ্যে পাল্টা যুক্তিতর্ক চলছে। সায়না বাপের বাড়িতেই আছে। পড়াশোনা আর বাচ্চাকে নিয়ে সে ভীষণ ব্যস্ত। বাড়িতে এত আলাপ আলোচনা চলছে সেদিকে তার মনোযোগ নেই। ইচ্ছে করে নিজেকে সরিয়ে সরিয়ে রেখেছে এসব থেকে। রীতিমতো বিরক্ত বোধ করছে সে। ইচ্ছে করছে মেয়েটাকে নিয়ে নিজের বাড়ি, শ্বশুর বাড়ি সব ছেড়ে ছুড়ে দূরে কোথাও পালাতে। তাজদার সিদ্দিকী আর তার সম্পর্কের সমীকরণটা কখনো সরল রৈখিকভাবে হওয়ার নয়। এভাবে এভাবেই হয়তো চলবে। ওই ঘটনার পর সে নিজ থেকে ফোন করেনি, তাজদার সিদ্দিকীও না। তবে তাজদার সিদ্দিকী মেয়েকে দেখার জন্য ঠিকই ফোন করেছে। তিতলি বাবুকে দেখিয়েছিল, সায়নাকেও দেখাতে চেয়েছিল ভাইরার আগ্রহ দেখে, কিন্তু সায়না আর সামনে আসেনি। তারা দুজনে কেউ কাউকে আর কোনো অভিযোগ জানায়নি নিজেদের ব্যাপার নিয়ে। কিন্তু দুই বাড়ির লোকের ঘুম হারাম। তারা নিজেরা নিজেরাই তর্ক বিতর্ক করে চলেছে ব্যাপারটা নিয়ে। সায়নার এখন মনে হচ্ছে বেশি আবেগ দেখিয়ে মা দাদির সামনে কেঁদে ফেলাটা উচিত হয়নি। শাহিদা বেগম অবশ্য নিজের মেয়েকেই বকেছেন, পরের ছেলেকে কি দোষ দেবেন। বলেছেন ছেলেটা চায় তার সামনে তার মেয়েটাকে একটু আদর কর, এটাতে ভুল কি বলেছে? মা হয়ে গেছিস, এখন এইটুকু বুঝিস না? অপরদিকে রসনারা তাজদারকে বকাঝকা করার পর বলেছে, তোমার বাপ চাচারাও এভাবেই চিন্তা ভাবনা না করে কথা বলে ঝামেলা বাড়াতে উস্তাদ ছিল, তুমিও তাদের মতো হয়েছ। তিনি তাজউদ্দিন সিদ্দিকীর চোদ্দ গোষ্ঠী টেনে কথা বলতে লাগলেন তাজউদ্দিন সিদ্দিকীর সামনে। তাজউদ্দিন সিদ্দিকী অবাক হয়ে বললেন, এখন আমার গোষ্ঠী কি দোষ করলো বলো তো? তাজদার আর সায়না দুজনেই মায়ের বকুনি খেয়ে আপাতত চুপচাপ আছে। তাদের মুখ থেকে আর কিচ্ছু শোনা গেল না দেখে দুই বাড়ির লোকজন একটু শান্ত হয়েছে। তাসনুভা বাড়ি ফিরলে বাবুকে নিয়ে যায়, ঘণ্টাখানেক ওই বাড়িতে রাখে, তারপর কান্নাকাটি করলে আবারও নিয়ে আসে। তিতলি কিছুক্ষণ পর পর ওই বাড়িতে আসা যাওয়া করছে, সায়নার সাথে একসাথে পড়ছে, আবার খাওয়া দাওয়া ওখানেই করে ফেলছে। ও সরল মনা, সায়না খেতে বললে ফেরায় না। ননদ ভাবি দুজনেই একসাথে প্রস্তুতি নিচ্ছে। সায়নার মন ভালো থাকে ও আশেপাশে থাকলে, বাচ্চাকেও সামলায় তিতলি।
তাসনুভা আজ বাবুকে দুই ঘন্টা নিজের কাছে রেখেছে। দিয়ে যাওয়ার সময় দেখল সায়নার চুলের অবস্থা খুব বাজে, চুল না আঁচড়িয়ে পেঁচিয়ে বেঁধে রেখেছে। বিছানায় বই খাতা খোলা। তাসনুভা তাকে ভালো করে পরখ করে বলল, তুমি কি হেয়ার ট্রিটমেন্ট নিতে পারো? তোমার চুল খুব রাফ হয়ে গেছে। আমি গত সপ্তাহে ক্যারাটিন ট্রিটমেন্ট নিয়েছি, ওদের সার্ভিস ভালো, ওখানে যেতে পারো। তোমার চুলে ডিপ কন্ডিশনিং পোটিং ট্রিটমেন্ট নিলে ঠিক হয়ে যাবে। সায়না তিতলির দিকে তাকালো। তিতলি কলম কামড়ে ধরে কথা শুনছে চুপচাপ। বাবু ঘুম, তাই তাসনুভা বাবুকে দোলনায় রেখে চলে যাচ্ছিল। তখনই তিতলি বলল, আপু আমি রিবন্ডিং করাবো। দরকার নেই, চুলের যত্ন নাও, সুস্থ চুল দরকার সবার আগে। সব সময় আমার সাথে তুমি অবিচার করো, আর অন্য কোনো কিছুর কেয়ার লাগবে না। না, লাগবে না, তুমি ন্যাচারাল বিউটি ধরে রাখো। যত কম প্রোডাক্টস ইউজ করবে ততই বেটার। তুমিও আমার মতোই, কিন্তু তুমি তো ইউজ করো। কারণ আমাকে বাইরে যেতে হয় সব সময়। বাইরে কি পরিমাণ ধুলোবালি তোমার ধারণা আছে? তাছাড়া আমাকে মডেলিং করতে হয়, আমার স্কিনের আলাদা কেয়ার দরকার। তুমি কি বুঝবে এসবের? বাই the way, তুমি এখন ও এখানে পড়ছো নাকি দুজন মিলে গল্পগুজব করছো? আমি পড়ছি, খাচ্ছি, ঘুমাচ্ছি আর বাবু সামলাচ্ছি। আর দাঁড়ালো না তাসনুভা, সোজা বেরিয়ে গেল। তিতলি একটা নির্লজ্জ মেয়ে, ওর কোনো লজ্জা নেই। সে চলে যেতেই সায়না তার সামনে বসে বলল, তুমি এত তর্কে জড়াও কেন? তিতলি হেসে বলল, তুমিও জড়াও ভাইয়ার সাথে। সায়নাও তার সাথে হাসলো, গালে হাত দিয়ে বলল, এটা তো খুব স্বাভাবিক। কিভাবে স্বাভাবিক? সায়না শাক করে বলল, বরের সাথে সব বউদেরই তর্ক হয়, এটা নতুন না। তিতলি মানতে চাইল না, তাই সায়না বলল, হ্যাঁ, সমস্যা এখানেই যে আমার আর তোমার ভাইয়ের তর্কটা বেশি হয় অন্যদের চাইতে। তিতলি বলল, আমি বাবা কোনো ঝগড়াঝাটি করব না, একদম কোলে উঠে শক্ত করে জড়িয়ে ধরে বসে থাকব। ভর হচ্ছে ভালোবাসার মানুষ, ঝগড়া করার নয়। ধুত তেরি। সায়নার চোখ কপালে উঠে গেল, কি বলে এই মেয়ে। তিতলি তার মুখের ভাবভঙ্গি দেখে বলল, এভাবে কি দেখছো? সায়না তাকিয়েই আছে। তিতলি বিছানায় কাত হয়ে পড়ে বালিশের নিচে মুখ আড়াল করলো। এভাবে তাকালে লজ্জা লাগে। সায়না অনেকক্ষণ তার দিকে চেয়ে রইল। কিছুক্ষণ পর বাবু কেঁদে উঠল ঘুমের মধ্যে। সায়না তার একটা ওড়না রাখলো বাবুর গায়ের উপর, মাথায় হাত বুলিয়ে দিয়ে দোল দিতে দিতে তার মুখের দিকে চেয়ে রইল। তিতলি বালিশের নিচ থেকে মুখ তুলে জিজ্ঞেস করল, ভাইয়ার সাথে তুমি কথা বলবে না? তোমার নাকি পণ করেছ একে অপরের মুখ দেখবে না, কথা বলবে না। তোমাকে এসব কে বলেছে? দাদুনের মুখ থেকে শুনেছি। সায়না চুপ করে রইল। তিতলি হঠাৎই চমকে ওঠার মতো প্রশ্ন করলো, আচ্ছা তুমি কি ছোটবেলার ওসবের জন্য ভাইয়ার উপর এখনও রাগান্বিত? ভাইয়া তখন তোমাদের সাথে বাজে বিহেভ করতো।
সায়না সাথে সাথে তার দিকে দৃষ্টি ঘুরিয়ে তাকালো, কপাল কুঁচকে বলল, কেন জিজ্ঞেস করছো? তিতলি ফোকলা হাসলো, এমনি। তোমাদের মধ্যে না প্রেম টেম ভাবটা নেই, কেমন কাঠখোট্টা দুজনেই। তোমরা দুজনেই দুজনের কাছ থেকে হাজার বছর দূরে থাকতে পারবে, কিন্তু যারা আদর্শ বর্ব তারা কখনো এমনটা পারবে না। সায়না তার এই কথা সরাসরি অস্বীকার করলো না, বলল, অতিরিক্ত সিরিয়াল দেখার ফল। আমি আজকাল সিরিয়াল দেখছি না, কিন্তু কার্টুন দেখছি শুধু। কথা কম, ম্যাথ শেষ করো। বলেই সে ঘর থেকে বেরিয়ে যাচ্ছিল। তিতলি বলে উঠল, তুমি নিজ থেকে ভাইয়াকে একটিবার ফোন দাও, অনেকদিন তো হয়ে গেল। এত টেনশন নিয়ে কিভাবে পরীক্ষা দেবে তুমি? আচ্ছা, তোমার কি ভাইয়ার জন্য একটুও মন পড়ে না? ভাইয়া কিন্তু তোমার সাথে কথা বলতে চায়, তুমি একটু ইঙ্গিত দিলে নিজ থেকে ফোন করবে। সায়না বলল, তোমার ভাইয়া আমার সাথে কথা বলে না, ঝগড়া করে। ফোন দিচ্ছে না ভালোই হচ্ছে, ঝগড়া তো অন্তত কম হচ্ছে। তোমাদের কষ্ট হয় না কথা না বললে? আমার ক্লাসমেট ওর প্রেমিকের সাথে কথা না বলতে পারলে পাগল হয়ে যায়, আর তোমার তো বর। সায়না আর কিছু বলল না, তার সত্যি কষ্ট হচ্ছে না, তার কিছুই ফিল হচ্ছে না। আর এখানেই তার অশান্তি, এখানেই তার যত দুশ্চিন্তা। তাজদার সিদ্দিকীর ক্ষেত্রেও কি একই? সায়না তিতলিকে নিয়ে শহরের পার্লারে গিয়েছে। Facial, deep conditioning, protein treatment, pedicure, manicure নিয়েছে তিতলিও। খরচ সায়না দিয়েছে। তাজদার সিদ্দিকী প্রতি মাসে তার অ্যাকাউন্টে দুইশো পাউন্ডের মতো পাঠায়। এত টাকা তার দরকার পড়ে না, কিন্তু তবুও টাকা হাতে থাকায় এখন কারো মুখ থেকে মুখ চেয়ে থাকতে হয় না। বাবুর অসুখ বিসুখ লেগেই লাগলেই সে শাওনকে নিয়ে ডাক্তারের কাছে চলে যায়, ওষুধপত্র কিনতে পারে। বাবুর জন্য কিছু কিনতে হলে তা কিনে নিয়ে যেতে পারে। তাদের মা মেয়ের খরচাপাতি নিয়ে কাউকে ভাবতে হয় না। তাজদার সিদ্দিকীর প্রতি সে কৃতজ্ঞ। তার চোখে দেখা অসংখ্য ঘটনা আছে যেখানে স্বামীর যথেষ্ট টাকা পয়সা থাকা সত্ত্বেও বউকে দশ টাকা দেওয়ার সময় কৈফিয়ত চায়। আলহামদুলিল্লাহ, তার স্বামী এমন হয়নি, তাকে কারো দ্বারস্থ হওয়ার মতো সিচুয়েশনে রাখেনি। কিন্তু সায়নার মন থেকে এখনও অনেক দুশ্চিন্তা যায়নি, তাই সে অতিরিক্ত অপ্রয়োজনীয় খরচ করতে চায় না। সেদিন মাকে এক হাজার ভাঙতি করে দিয়েছিল, পরদিন আবার নিয়ে ফেলেছে। সে কত টাকা তার পেছনে আর বাবুর পেছনে খরচ করেছে তা লিখে লিখে রাখছে। বাকি টাকা জমা থাকছে অ্যাকাউন্টে। তাজদার সিদ্দিকী যদি কোনোদিন কখনো হিসাব চেয়ে বসে কিংবা তার পরিবার, এই ধরনের চিন্তাভাবনা মাথায় আসায় সায়নার যদিও নিজেকে ছোট মনে হচ্ছে, কিন্তু সে চাইলেও মন থেকে ভয়টাকে তাড়াতে পারছে না। তাজদার সিদ্দিকীর সব কিছুর উপর তার অধিকারের সত্যটা সম্পর্কে সে এখনও নিশ্চিন্ত নয়। কারণ স্বামীর খেয়ে পড়ে আবার পরে খোঁটা শুনে হজম করতে পারার শক্তি আল্লাহ তাকে দেয়নি। খোঁটা দিলেও তার কিছু করার থাকবে না, কিন্তু সে জানে না সেদিন তার মনের অবস্থা কীরূপ হবে।
বাবুর চল্লিশ দিন পার হতেই সায়না শ্বশুরবাড়িতে চলে এসেছিল। কদিন পরই শুরু হলো তার পরীক্ষা। এতদিন পার হয়ে যাওয়ার পরও তাজদার সিদ্দিকীর সঙ্গে সে কথা না বলে থেকেছে, এটাই পুরোপুরি সত্য নয়। তারা কথা বলেছে, তবে সেই কথোপকথন সীমাবদ্ধ ছিল বাবু পর্যন্ত। আলোচনার বিষয়ে ঘুরে ফিরে বাবু, বাবু কেমন আছে, বাড়ির সবাই কেমন আছে, এই পর্যন্ত। ছোট ছোট সংলাপ, সংযত, নিরাসক্ত। তাজদার সিদ্দিকী কথার আগেই সেই রসবোধ, রসিকতার ছোঁয়া পাওয়া গেল না। সম্বোধনেও পরিবর্তন। শুধুই সায়না, মমতাজ শব্দটা সে ভুলেও মুখে আনে না। কথার ধরন হয় ঠিক এমন, সায়না আমি মাগরিবের পর ফোন দিলে একটু রিসিভ করতে হবে, কিছুক্ষণ পর ফোন দিচ্ছি। বাবুকে ভিডিও কলে দেখতে চাই, বাবু কি ঘুম, বাবু জেগে, বাবু খেয়েছে, বাবুর এই প্রবলেম সলভ, এই প্রবলেম সলভ, ওই প্রবলেম সলভ, এতটুকুই। স্বামী স্ত্রীর একান্ত কোনো মিষ্টি কথা, কোনো অন্তরঙ্গতা এই কথোপকথনের ভিড়ে আর জায়গা পায়নি। অবশ্য সায়না এর বাইরে আর কোনো কিছু ভেবে দেখেনি। এমন তো হয়, বাচ্চা হওয়ার পর স্বামী স্ত্রীর আবার আলাদা সময় কিসের? অন্তত যে স্বামী স্ত্রীর সম্পর্ক তাজদার সিদ্দিকী আর সায়না মমতাজের মতো অমীমাংসিত। পরীক্ষা শুরু হতেই সায়না শাহিদা বেগম আবারও বাড়িতে নিয়ে এসেছেন। পরীক্ষা চলাকালীন সায়নার তিরিক্ষি মেজাজটা আবারও খেয়াল করলেন শাহিদা বেগম। কিছু বললেই চেঁচামেচি করে দরজা বন্ধ করে মেয়েটাকে নিয়ে বসে থাকে। আশেপাশের লোকজন বলল, কেউ তাবিজ করেছে কিনা দেখো গিয়ে, নইলে বিয়ের আগে এই মেয়ের চেঁচামেচি তো দূর, গলার আওয়াজ পর্যন্ত শোনেনি। পরীক্ষা দিতে যাওয়ার সময় এক একটা ঝামেলা বাঁধিয়ে তারপর বিরক্ত মুখে ঘর থেকে বের হয়। শাহিদা বেগম নিজেই যান নাতনিকে নিয়ে মেয়ের পরীক্ষা সেন্টারে। কি যে কষ্ট দুধের বাচ্চা সামলানো, ভয়ে বলতে পারেন না আর কিসের পড়ালেখা। এই পড়ালেখার জন্যই তো জামাইয়ের জন্য এত মনোমালিন্য হচ্ছিল এক সময়, তাই ভয়ে কিছু বলেন না। মেয়েটা কেমন যেন হয়ে গেছে ইদানিং, ভালো কথা বললেও তেলে বেগুনে জ্বলে ওঠে। সায়না আধা ঘন্টা পর পর হল থেকে বেরিয়ে এসে বাবুকে খাইয়ে যায়। মেয়ের কান্না শুনলেই পরীক্ষা খাতায় ওর কলম আর চলে না। খাইয়ে আসার পরও যখন কাঁদে, তার উপর পরীক্ষার প্রশ্ন হয় কঠিন, তখন তার ইচ্ছে করে হাত পা ছেড়ে বসে কাঁদতে। তার এই কষ্টের কথা কে শুনবে মন দিয়ে? এত একা লাগে তখন নিজেকে, নিজেকে এত একা কখনো মনে হয়নি তার। এখন মনে হয় সে একা, তার মতো একা আর কেউ নেই এই পৃথিবীতে। পরীক্ষা তখন আর একটা বাকি ছিল। তাজদার সিদ্দিকী বাবুর সাথে কথা বলার জন্য তাসনুভাকে দিয়ে একটা বাটন ফোন কিনে পাঠিয়েছে এই বাড়িতে। ছোট্ট পাতলা একটা মোবাইল সেট, যাতে বাবু সেটাতে হাত দিয়ে ধরতে পারে। অ্যান্ড্রয়েড ফোন ভারী হয়, সে হাত দিয়ে ধরতে চাইলেও পারবে না।
ওই বাটন ফোনটা বাবুর কানের পাশে রাখলেই সে সেখান থেকে বাবার কণ্ঠ শুনতে পায়। এইটুকুনি একটা মেয়ে, দূরদেশি একটা মানুষ, যার কোলে সে জন্মের পর একবারও ওঠেনি, যে তাকে এখনো স্পর্শ করতে পারেনি, তার কণ্ঠে আম্মু ডাক শুনলেই সে চোখ বড় বড় করে তাকায়, হাত পা নাড়াচাড়া থামিয়ে দিয়ে সিলিংয়ের দিকে চেয়ে থাকে। সায়নার এত কান্না পায় তখন চিৎকার করে কান্না করতে ইচ্ছে করে। এর কারণ কি? কারণ অনেক খুঁজে শেষে কারণ হিসাবে সে যা খুঁজে পেয়েছে তা ছিল ছোট্ট বাচ্চা মেয়েটাকে সে হিংসে করছিল। মেয়ের সাথে কথা বলা শেষ করে তাজদার সায়নাকে ফোন দেয়। এখন একটা নিয়ম হয়েছে, অফিসে যাওয়ার আগে একবার, ঘুমাতে যাওয়ার আগে একবার সে সায়নার ফোনে কল দেয়। পরীক্ষা কেমন চলছে, শরীর কেমন, তারপর নীরবতা, নয়তো কথা বলার অজুহাত খোঁজা। সায়না তখন নিজে থেকেই ফোন রেখে দেয়। মা দাদিমা কেউ কিছু বোঝাতে এলে সে চিৎকার করে ওঠে, ওই লোকের হয়ে যে কথা বলবে তাকেই খুন করব, শয়তানের দল সবকটা। সাবরিনা সাহিদা বেগম আর দাদিমাকে বকে, কিছু একটা তো হয়েছে ওর, ওকে সমাধান করতে দিন, আপনারা ওকে আর জ্বালাবেন না। শাওনও এখন আর তার সাথে হিসেব করে কথা বলে। মাঝে মধ্যে সায়না যখন একটু হাসি খুশি থাকে বলে, পোকনি কি তোর পোকা কমেছে? সায়না তখন আবারও জ্বলে ওঠে। আফসার সাহেব তো মেয়ের সামনে আসেন না, নাতনিকে কোলে নেয় আড়ালে, কখন না জানি বলে বসে, তোমাদের জন্য আমার জীবনটা শেষ হয়ে গেল। আলিস মায়ের মুখ থেকে রোজ সব শোনে। সেদিন খেতে বসে সে আর চোখে ছোট বোনটার দিকে তাকালো। ওর কি হলো আবার? ওকে তো বিয়ের আগে একবারও অশান্ত, রাগী, বদমেজাজি মনে হয়নি। সায়না সেটা টের পেয়েছে। তার নিজেরও লজ্জা লাগছিল সবার এমন চাহনি দেখে। সবাই তাকে কি ভাবছে কে জানে। সে নিজেকে ভালো রাখার চেষ্টা করছে। মেয়েকে নিয়ে তিতলি, তৌসিফ, শাওনকে নিয়ে ঘুরতে বেরিয়ে যাচ্ছে, ফাস্টফুড খাচ্ছে, দোলনায় চড়ছে, পার্কে যাচ্ছে, শুধু নিজেকে ভালো রাখার জন্য, কারণ মেয়েটার জন্য তাকে ভালো থাকতে হবে। কিন্তু সেদিন আচমকা বাবুর পাতলা পায়খানা হলো। তা দেখে রসনালা বললেন, সে ফাস্টফুড খেয়েছে তাই এমন হয়েছে। শাহিদা বেগমের নীরবতায় নওশরার অভিযোগকে সমর্থন জানালো। রসনারা শাহিদা বেগমকে শুনিয়ে শুনিয়ে আরও বলে গেলেন, তাদের চেয়ে বড়লোক বাড়ির মেয়ে বউ করে নিয়ে গেলেও মেয়েটা তাদের ছেলেটাকে শান্তি দিত, সম্মান দিত। তাদের ছেলের কপালেরই দোষ, তাই যেচে পড়ে পাশের বাড়িতে মরতে গিয়েছে। সায়না রাগে দুঃখে ক্ষোভে ফেটে পড়ে সারাদিনভর কাঁদল। তাজদার সিদ্দিকিও বাড়ির সবার সাথে ফোনের উপর ফোন করেই যাচ্ছে।
রাতে সায়না ফোন রিসিভ করতেই তাজদার বলল, আম্মুর কথা বলে ফেলেছে, আমি বলেছি এরকম কথা যেন আর না বলে, কান্না থামাও প্লিজ। সায়না তাকে আর কিছু বলতে দিল না। চোখের জল মুছে নিঃশ্বাস বন্ধ করে এক নাগাড়ে বলে গেল, আপনি দেশে এসে আমাকে তালাক দিন। না আমি আপনাকে কখনো ঘৃণা করা থামাতে পারবো, না আপনার আর আপনার পরিবারের মনের মতো হতে পারবো। আমি এইসব নিয়ে বাঁচতে পারবো না। দেশে এসে যত জলদি পারেন আমাকে মুক্তি দিন। এই সম্পর্কে আমার দমবন্ধ লাগছে। আমি আপনাকে কোনোদিন ভালোবাসতে পারবো না, ঘৃণা থামাতে পারবো না, চেষ্টা করেও লাভ নেই। দয়া করে আমার কথাটা শুনুন প্লিজ। তোমার শরীর খারাপ মমতাজ। সায়না তার কথা শুনে কান্নায় ভেঙে পড়ল। ফালতু কথা বলে কথা ঘোরাবেন না, আমি একদম সুস্থ। আমি আপনাকে ঘৃণা করি, আপনি দূরে কোথাও চলে যান আমার জীবন থেকে। ভীষণ থেতো লাগছে আপনাকে। আমি এই সম্পর্ক চাই না, একটু বোঝার চেষ্টা করুন। আমাকে দিয়ে এসব হবে না। আপনাকে আমি ভাবতেই পারি না, আপনাকে আমি ভাবতে চাই না, আপনাকে এমনকি আপনার কোনো কিচ্ছু আমি আমার আশেপাশে চাই না। আপনার নামটা পর্যন্ত আমি শুনতে চাই না। এবার বুঝে নিন ঘৃণার পরিমাণ কতটুকু, আর আমি আপনার কাছে কেন থাকতে চাই না। তাজদার আর কিছু বলল না। সায়না তাকে থামিয়ে দিল। দেশে এসে সব সমাধান করে দিয়ে যান, কোনো সান্ত্বনা শুনতে চাই না। তাজদার বলল, ভিডিও কলে আসো একবার প্লিজ সায়না। না, দেশে আসুন, বাকি কথা তখন। একবার আসো, শুধু একবার। আচ্ছা শেষবার প্লিজ। সায়না ফোন রেখে দিল। ভোলা ভালা চেহারাটা দেখিয়ে তাকে আবারও ফাঁসাবে, সে আর ফাঁসবে না। বাবু ঘুম থেকে জেগে উঠেছে, মায়ের কোল না পেয়ে কাঁদছে। সায়না তার দিকে চেয়ে রইল। শাহিদা বেগম এসে দেখল মা মেয়ে একসঙ্গেই কাঁদছে। চলবে ইনশাআল্লাহ।